আপনারা যারা মনে মনে ভাবছেন দলিল রেজিস্ট্রি করবেন, জমির দলিল রেজিষ্ট্রেশন করবেন, কিন্তু জমি দলিল রেজিস্ট্রেশন করার সময় কি কি বিষয়ে প্রস্তুত থাকতে হয় অথবা কোন বিষয়গুলো ফলো করলে আমার জমির দলিল রেজিস্ট্রিটা সূক্ষ্ম হবে, কোনো ভুল হবে না, তাদের জন্য আজকের এই ভিডিও। বিশেষ করে আমরা দলিল রেজিস্ট্রি করার সময় যখন দলিলটা লেখালেখি হয়, তখন ফাইনালি রেজিস্ট্রির আগে, দলিল রেজিস্ট্রেশন আগে আমরা দলিলটাকে চেক দিব। আমরা যদি আমাদের ওই ধরনের ক্ষমতা থাকে, দক্ষতা থাকে, ধারণা থাকে, তাহলে আমরা চেক দিব নিজেই। আর যদি এ ধরনের ধারণা না থাকে, তাহলে আমরা একজন ভালো ধারণা আছে, জমি সংক্রান্ত ভালো বোঝে এমন একজন বিজ্ঞ ব্যক্তি শরণাপন্ন হয়ে তাকে দিয়ে আমরা চেক করাবো। যেমন দলিলের দাতা গ্রহীতার নাম, ঠিকানা, আইডি কার্ড নাম্বার ঠিক আছে কিনা, দলিলটি যে দাগে বলছে সেই দাগটা ঠিক আছে কিনা, পুকুর বলে বাড়িতে দিচ্ছে কিনা বা বাড়ি বলে নালে দিচ্ছে কিনা, দাগ খতিয়ান নাম্বার, মৌজা নাম্বার, জেল নাম্বার, CSR BS এর এই নাম্বারগুলো ঠিক আছে কিনা, জমির পূর্ব ইতিহাসগুলো ঠিক আছে কিনা, CSRS BS পর্যায়ক্রমে ঠিক আছে কিনা, বায়না দলিলগুলোর বা ভায়া দলিলগুলোর চেইন অফ কমান্ড ঠিক আছে কিনা, আমরা সেটা দেখতে হবে। জমির যে প্লটটা আপনাকে জমি, যে প্লট থেকে আপনার কাছে জমি বিক্রি করতেছে, সেই প্লটের জমিটা কি আপনাকে উত্তর কর্নারে বিক্রি করার কথা ছিল, মামারা কি দক্ষিণ কর্নারে দিয়ে দিচ্ছে কিনা, সেটাও কিন্তু খবর রাখতে হবে। এমন হয় অনেক জমি কিনেছে রাস্তার সাথে, দখলও দিয়েছে প্রথমে কিছুদিনের জন্য রাস্তার সাথে, বছর কয়েক পরে তার ওয়ারিশে, বিক্রেতার ওয়ারিশের আসে বলে, ভাই তোমার জমি তো ওই খেতে, তুমি কেন আসছো? আরে ভাই তোমার বাবা আমার কাছে রাস্তার সাথে জমি বিক্রি করেছে, আমি তো সেখানে দখলও দিয়েছে। হ্যাঁ দিয়েছে, কিন্তু কাগজ কোথায়? কাগজ তো তোমার ফাতরে, তুমি ফাতরে যাও, সালিশ দরবার যাই হোক তোমাকে ওই খেতে যেতে হবে, মাঠে যেতে হবে। ভাই সহজ বাংলায় কথা বলতেছি। তো এগুলি চেক দিতে হবে। তারপরে দলিলের সমস্ত দলিল নাম্বার, যে ভায়া দলিল নাম্বারগুলো ঠিক আছে কিনা, CSRF BS রেকর্ডগুলো ঠিক আছে কিনা, তারপরে আমার দাগ নাম্বার, শ্রেণী, নাল, ভিটি ঠিক আছে কিনা, কোন দাগ থেকে কতটুকু দেওয়ার কথা ছিল সেটা সেই পরিমাণে ঠিক আছে কিনা, অথবা অনিচ্ছাকৃতভাবে দলিল লেখকেরা অনেক সময় লিখতে গেলে অনেক ভুল হয়ে যায়, খতিয়ান নাম্বার ভুল করে, দাগ নাম্বার ভুল করে, শ্রেণীনাল ভুল করে, অনিচ্ছাকৃতভাবে হয়ে যায়, রাইটাররা করতে গিয়ে এমন করে ফেলে, অথবা দেখা গেছে যে কোনোভাবে মিস্টেক হয়ে যায়, মানে না বললে না যে দলিল লেখকদেরই ভুল, এমন না, এটাকে দায় করা যায় না, এটা চেক দিতে হবে, চেক দিতে হবে ভালো করে, চেক দিয়ে স্মরণ করিয়ে দিতে হবে এবং আপনার কাগজপত্র ডকুমেন্টের সাথে মিলিয়ে দেখতে হবে। যদি প্রবলেম থাকে দলিল রেজিস্ট্রি হওয়ার আগেই আপনাকে এই দলিলটা সংশোধন করে নিতে হবে। সংশোধন করে দলিল রেজিস্ট্রি করলে আপনার কোনো ঝামেলা হবে না। আর না হয় মনে রাখবেন, যে কোনো ছোট হোক বড় হোক, দাগ নাম্বার হোক, খতিয়ান হোক, নামের পার্থক্য হোক, বাবার নামের সাথে ছেলের নামের পার্থক্য হোক, চেন অফ কমান্ডের দলিলের মালিকানা মিলানোর পার্থক্য হোক, দলিলের গর্ভের যে হিস্ট্রি আছে সেটার পার্থক্য হোক, যেই কোনো ধরনের ছোট্ট একটি ভুলের জন্য আপনাকে ব্রহ্ম সংশোধন দলিল করতে হবে। তার জন্য পেতে হবে আপনাকে বড় ধরনের ভোগান্তি। কিভাবে? আপনার যখন দলিলটা নাম্বারটা ভুল হয়ে গেছে, এখন এখানে করার কিছুই নাই, তখন আপনাকে ব্রহ্ম সংশোধন দলিল করতে হবে। ব্রহ্ম সংশোধন দলিল করতে হলে আপনি আবার নতুন করে ওই যে মালিক বিক্রি করেছে তাকে ম্যানেজ করতে হবে, তোষামোদি করে খুব সহজে ম্যানেজ হবে। সে বলবে যে আমি প্রথমবার দলিল দিয়েছি, তাকে কিন্তু লাগবে দলিল। আপনি যখন ব্রহ্ম সংশোধন করবেন, রেজিস্ট্রি অফিসে গিয়ে সাব রেজিস্ট্রার সামনে আপনাকে দাতাকে আবার নিয়ে যেতে হবে। দাতা বলবে যে ভাই ভুল হয়েছে সেটা আমাকে, তুমি তোমার নিজের মতো করে দলিল লেখাইছো বা লেখছো, কোনো সমস্যা নাই, সবাই দেখে শুনে আমরা দলিল করছি, সাক্ষী, তারপর দাতা গ্রহীতা সবই ঠিক ছিল, আজকে আবার আমি কেন দিব? তখন তাকে বুঝিয়ে বললেন ভাই আমার এটা ভুল হয়ে গেছে। তো এই ভুলটা ঠিক করতে হলে কি করতে হবে? দাতাকে আপনাকে সাব রেজিস্ট্রারের সামনে নিয়ে যেতে হবে। এখন দাতা সহজে যাবে না, অনেক তার পেছনে ঘুরতে হবে। দাতা অনেক সময় ডিমান্ড করে যে ভাই ঠিক আছে তুমি আমার এভাবে একটা অনারিয়াম করতে হবে, তাহলে আমি যাব, বুঝিয়ে দেওয়ার পরে। বা অনেক ভালো মনের মানুষ আছে এমনি যাই সমাধান করে দেয়। তাহলে ভাই এত কিছুর দরকার কি? এমনি আপনার বলারও দরকার কি? আপনি শুরুতেই জিনিসটা ঠিক করেন। আপনি নিজের কাছ থেকে, নিজের অবস্থান থেকে যদি ভালো একদম একজন বিজ্ঞ মানুষ যারা, আপনি যদি এই জিনিসটা সমাধান করে ফেলেন, ভুল হওয়ার আগেই সঠিক করে ফেলেন, তাহলে তো আপনার কারো পিছু ঘুরতে হলো না, ভোগান্তি হইতে হলো না, আপনার দলিল দাতার কাছেও যেতে হলো না, আপনার ব্যান্টারের পেছনে ঘুরতে হলো না, সাব রেজিস্ট্রার অফিসের কাছেও যায় তো কোনো ধরনের এক্সকিউজ কমপ্লেন করতে হলো না, আপনি সমাধান। আর না হয় আপনাকে ব্রহ্ম সংশোধন দলিল করে আপনার দলিল ঠিক করতে হবে। এই ব্রহ্ম সংশোধন দলিল করতে আপনার খরচ যাবে, সময় যাবে, আপনার ভোগান্তি হবে। এখন আপনি সিদ্ধান্ত করেন কি আপনি দলিল রেজিস্ট্রি করার আগে সহিশুদ্ধভাবে দলিলটাকে পুনরায় চেক দিয়ে কোনো অভিজ্ঞ মানুষ দ্বারা, যারা দলিল জমি জায়গা সংক্রান্ত বিষয়টাকে ভালোভাবে বোঝে, তাদের দ্বারা জিনিসটাকে চেক দিবেন। চেক দিয়ে যদি সমাধান করতে পারেন তাহলে আপনার ব্রহ্ম সংশোধন সে বেজালে যাওয়ার দরকার কি? সিদ্ধান্ত আপনার। আপনি কি দলিল রেজিস্ট্রেশন হওয়ার আগে আপনি কি আপনার দলিল সংশোধন করে সঠিকভাবে রেজিস্ট্রেশন করবেন, নাকি দলিল রেজিস্ট্রেশন হওয়ার পর আপনার সেই ভুলের জন্য ব্রহ্ম সংশোধনের জন্য আপনি ব্যান্টারের পেছনে, দলিল দাতার পেছনে এবং সাব রেজিস্ট্রি অফিসে যায় সময় নষ্ট করবেন, অর্থ ব্যয় করবেন? সিদ্ধান্ত আপনার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।